রবিবার থেকে ধর্মীয় রীতিনীতি মেনে খয়েরপুর চতুর্দশ দেবতা মন্দিরে শুরু হলো খার্চি পুজো। শতাব্দী প্রাচীন খার্চি পুজোতে মেতেছেন রাজ্যের বাসিন্দারা। ঐতিহ্যবাহী খার্চি পুজো হলো একটি উল্লেখযোগ্য ধর্মীয় উৎসব, যা রাজ্যের জনগণ অভিভাবক হিসেবে বিশ্বাস করা চোদ্দ দেবতাকে সম্মান জানাতে উদযাপন করেন। পুরাতন আগরতলার চতুর্দশ দেবতা বাড়িতে রাজন্য আমল থেকেই প্রথা অনুযায়ী নিয়ম মেনে হয়ে আসছে সপ্তাহব্যাপী এই পুজো মেলা। সেখানে প্রতি বছর সপ্তাহব্যাপী অনুষ্ঠিত হচ্ছে খার্চি পুজো। আর এই পূজাকে ঘিরে চতুর্দশ দেবতা বাড়ি প্রাঙ্গণে বসে মেলা। এবার উৎসবের আমেজে শুরু হলো সপ্তাহব্যাপী খার্চি পুজো মেলা। খার্চি পুজো মেলাকে কেন্দ্র করে রাজ্য বহিরাজ্যের সাধু সন্তরা ইতিমধ্যে চতুর্দশ দেবতা বাড়িতে ভিড় জমাতে শুরু করেছেন। ঐতিহ্যবাহী ঢোলের ছন্দময় বাজনার মধ্যে এবং ধূপের সুবাসের মধ্যে শত শত ভক্তরা উৎসাহের দুর্দান্ত উদ্বোধনের সাক্ষী হতে মন্দির প্রাঙ্গণে ভিড় জমাচ্ছেন। রাজ্য সরকার, মেলা কমিটি এবং স্থানীয় নেতৃত্ব প্রত্যেকেরই একসাথে কাজ করছেন এই উৎসবে ও মেলাকে সাফল্যের রূপ দেওয়ার জন্য।
আজকে সকালে প্রাত পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে মা স্নান যাত্রা শুরু হয়েছে এবং সাতটা তিরিশ মিনিট থেকে আমাদের যে খার্চি পূজার সূচনা সূচনা হয় এবং কালকে রাত্রে নিশি পূজা গেছে, সন্ধ্যার সময় মা স্নান যাত্রা গেছে, অধিবাস পূজা গেছে। এখন পর্যন্ত মার পূজা সুন্দরই হয়েছে। ডিএম সাহেব, আমাদের এমএলএ সাহেব আমাদের খুব হেল্প করেছে এবং আশা করি যাত্রীগণ আমাদের অনেক সহায়তা করবে। মেলা যেমন সুষ্ঠু এবং সমৃদ্ধি লাভ করে দেশের মঙ্গলের জন্য তো পূজা হয়, মঙ্গলটা যেমন ঠিকভাবে আমরা থাকে এবং আমরা সমস্ত পুণ্যার্থীকে হেল্প করব, ওরা যেমন আমরা হেল্প করে।